Hello and welcome to my channel. তো আজকে আমরা ১৪ই আগস্ট ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে চলে এসেছি। তো ডিরেক্টলি চলে যাব number 1, National Capital Region Transport Corporation অর্থাৎ NCRTC এর সাথে One India One Ticket promote করার জন্য পার্টনারশিপ করেছে ভারতীয় রেলওয়ে। নেক্সট নাম্বার 2, ইস্পাত মন্ত্রণালয়ের সেক্রেটারি হিসেবে নিযুক্ত হলেন সন্দীপ পাউন্ড্রিক। নেক্সট নাম্বার 3, 2024 জুলাই মাসে ICC Men's Player of the Month award জিতলেন ইংল্যান্ডের cricketer Gus Atkinson. Next number 4, 2024 July মাসে ICC Women's Player of the Month award জিতলেন শ্রীলঙ্কার চামারি আথাপাত্থু। নেক্সট নাম্বার 5, দশম মিত্রা শক্তি নামে যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। নেক্সট নাম্বার 6, দৃষ্টি প্রতিবন্ধী কাস্টমারদের জন্য PNB আন্তাহ দৃষ্টি ব্রেইল ডেবিট কার্ড চালু করেছে Punjab National Bank. Next number 7, International Olympic কমিটির অ্যাথলেট কমিশনের দ্বিতীয় ভাইস চেয়ার হিসেবে নির্বাচিত হয়েছেন অভিনব বিন্দ্রা। নেক্সট নাম্বার 8, বাংলাদেশের ২৫তম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন সৈয়দ রেফাত আহমেদ। নেক্সট নাম্বার 9, প্রথম গ্লোবাল উইমেন্স কাবাডি লিগ অনুষ্ঠিত হবে হরিয়ানায়। Next number 10, National Institutional Ranking Framework অর্থাৎ NIRF ২০২৪-এ শীর্ষস্থানে রয়েছে IIT Madras. তো এই ছিল ২০২৪ ১৪ই আগস্টের ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবে। ধন্যবাদ।